আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি আজকে এসেছি আমার দশ বিঘার একটা আম বাগান আছে। এই দশ বিঘাতে এক হাজার মতো আছে বারি এগারো আম, যেটা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই যে আম একদম পরিপক্ক অবস্থা হয়ে গেছে। আমের সম্পূর্ণ পেকে যাওয়ার পরে আমের কালারটা এরকম দাঁড়াবে। তো এই বারি এগারোটা আমটা আমি আপনাদের দেখানোর জন্যই এখানে আসলাম। আমার এই গাছগুলোতে প্রত্যেকটা আমের যে প্যাকেজিং করার পর, প্যাকেট থেকে বের করার পর এত সুন্দর কালার হয়ে এসেছে। অলরেডি আমগুলো খেতেও সুস্বাদু। এক একটা আমের ওজন গড়ে যদি আমি হিসাব করি তিনশো থেকে চারশো গ্রাম, কিছু কিছু আম আবার পাঁচশো ছয়শো গ্রামও হয়েছে। তো আলহামদুলিল্লাহ গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে আম ঝুলে আছে। আমের প্যাকেট করার পর আমের কালারগুলো কি সুন্দর হয়ে এসেছে। আমরা তো আসলে সিজনাল আম খাই, সিজনাল আম তো এক থেকে দুই মাসের মধ্যেই সব আম শেষ হয়ে যায়। তো আমাদের একটা চিন্তাধারা ছিল যে মানুষ সারা বছর আম খেতে পারে কি কীভাবে আর কি। আমরা দেশের বাইরে যেটা দেখি আর কি, বিভিন্ন দেশে সারা বছরই আম পাওয়া যায়। তো সেই লক্ষ্যে আমার চেষ্টা ছিল যে আমার দেশের মানুষও আমরা কিভাবে মানুষকে সারা বছর আম খাওয়াতে পারি, সেই লক্ষ্যে এই বাগানটা করা, বারো মাসে আম করা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আসলে সিজনাল কোনো আমই নেই। বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যে আমগুলো আছে সবই আমি আর কি বিভিন্ন বিদেশি ভ্যারাইটিস। তো এটা হচ্ছে জাত হচ্ছে বারি এগারো। আমটার বৈশিষ্ট্য যদি বলি, আমটা আমার হাতে দেখতে পাচ্ছেন আমের কালার সম্পূর্ণ পাকা অবস্থায় এই কালার ধারণ করবে। আর আমের হতে এই আমটায় এখন অল্প কিছু আঁশ আছে আর কি, তবে আঁশ থাকা সত্ত্বেও আমটা যথেষ্ট মিষ্টি এবং সুস্বাদু। আম বলতে যেটা বোঝায় সেই ফ্লেভারটা আমের মধ্যে পাবেন। আর আমরা এই বাগানে আমগুলো এমনভাবে তৈরি করার চেষ্টা করেছি, কোনো প্রকার কেমিক্যাল, কোনো প্রকার অন্যান্য রাসায়নিক পদার্থ ব্যবহার করা ছাড়াই আমরা আমের গুটি যখন এসছে, আমরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই প্যাকেজিং করে ফেলেছি, প্যাকেট করে ফেলেছি। প্যাকেট করার পর ঠিক দুই আড়াই মাস পর আম যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, পরিপক্কের সময় হয়েছে, তখন আমরা প্যাকেজিং খুলে তারপরে আছি আর কি বাজারজাত করার চেষ্টা করছি। তো এই আমগুলো আসলে আমরা চাচ্ছি অনলাইনে সবার হাতে হাতে পৌঁছে দেওয়ার জন্য, সেই লক্ষ্যেই ভিডিওতে আসা আসা আর কি। তো আপনারা যদি কেউ চান আমরা এই বাগান থেকে আম দিতে পারবো। আমগুলো একটা জিনিসকে অথেন্টিক আম পাবেন আর কি। এই আমে না আছে কোনো কেমিক্যাল। অনেক সময় দেখা যায় বাজারে আম বিভিন্ন ব্যবসায়ীরা বাজারে আম বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল ইউজ করে, অর্থাৎ আমের কালার আনার জন্য। তো আমরা এই আমগুলো প্যাকেজিং করেছি, প্যাকেট করার ফলে যে এই কালারটা দাঁড়ায় আর কি, আমরা যদি একটু একটা প্যাকেট খুলে আপনাদের দেখাই, দর্শকবৃন্দ, যে আমটা দেখতে পাচ্ছেন, এই আমটা আমি যদি প্যাকেটটা খুলি তাহলে আমটার কালারটা দেখতে পারবেন। এই যে আমটা হয়েছে, এই আমটা আসলে খুবই সুন্দর একটা কালার হয়ে দাঁড়িয়েছে, আমের দেখতে ভালো লাগছে। এই একটা পাশে একটা আম আছে, তো আমগুলো প্রায় পরিপক্ক অবস্থায় হয়ে গেছে, খুব সুন্দর সাইজ হয়েছে আম। এই আমটা তিন থেকে চারশো গ্রাম হবে। এভাবে প্রত্যেকটা আম সুন্দরভাবে প্যাকেট করার ফলে হয়ে দাঁড়িয়েছে যে আমে অন্যান্য কোনো পোকার আক্রমণ হয়নি, অন্যান্য রোগ লাগেনি, আমগুলো দেখতে সুন্দর। এবং এর ভিতরে আর কি কিছু কিছু আম আছে যে আমের ভেতরে পোকা হয়ে যায়, আমাদের আল্লাহর রহমতে এই আমে কোনো পোকা হবে না, আমরা সেই লক্ষ্যে আর কি আগানোর চেষ্টা করছি। তবে কেউ যদি আম নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অনলাইনে সারা বাংলাদেশেই এই আম পাঠিয়ে থাকি। আমাদের চেষ্টাটাই হচ্ছে একদম প্রান্তিক পর্যায়ে, অর্থাৎ ভোক্তার নিকট সরাসরি পৌঁছানোর উদ্যোগে আমরা নিয়েছি এবং সেই লক্ষ্যে বাগান করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।